আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি আড়ত। পাইকারি আড়ত থেকে আপনাদেরকে পেঁয়াজের সঠিক নিউজটা জানিয়ে দেব। পেঁয়াজের দাম হঠাৎ পরিবর্তন, মানে আগে থেকে একটু বৃদ্ধি। আমরা বিক্রেতা ভাই আছি, ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে পেঁয়াজের সঠিক নিউজটা জানিয়ে দিব। দর্শক সাথে থাকুন। আমাদের EBN MULTIMEDIA চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে অন করে রাখবেন এরকম নিত্য পণ্যের খবরাখবর দেখার জন্য। দর্শক বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ আছে ভালো।
ভাই মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম?
আমদানি কম।
আমদানি কম। হ্যাঁ দর্শক আপনারা সাথে থাকুন, আপনাদেরকে আজকে পেঁয়াজের সঠিক নিউজটা জানিয়ে দিব।
হুম।
বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে দর্শক সাথে থাকুন। ভাই আজকে আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
ফরিদপুর, রাজবাড়ি।
ফরিদপুর, রাজবাড়ি। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছি এগুলো বিক্রি করছেন কত করে ভাই?
জি। ওটা একান্ন টাকা।
একান্ন টাকা। হ্যাঁ ও এটা কোন জায়গা?
জি। ওটা ফরিদপুরের।
ফরিদপুরের। হ্যাঁ
হুম হুম।
গত দুদিন আগে দামটা কেমন ছিল ফরিদপুরে?
গত দুদিন আগে ছিল সাতচল্লিশ আটচল্লিশ, আজকে পঞ্চাশ তিন চুয়ান্ন টাকা বাজার।
সাতচল্লিশ আটচল্লিশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা বাজার। ঘটনা কি ভাই হঠাৎ করে পেঁয়াজের দাম বৃদ্ধি?
হাটে বাজার বেশি।
হাটে বাজার কত চলছিল এটা, যেটা পঞ্চাশ টাকা বললেন?
হাটে বাজার আজকে উনিশশো থেকে একুশশো টাকা।
উনিশশো থেকে দুই হাজার টাকা। হ্যাঁ একুশশো টাকা।
একুশশো টাকা
আপনাদের বেচা বিক্রি কি কি অবস্থা?
ঠিকই আছে, মোটামুটি আছে।
বেচা বিক্রি আছে মোটামুটি। হ্যাঁ ও অপর দিকে দেখতে পাচ্ছি এটা কোন জায়গা?
ওইটা ফরিদপুর, ওইটা রাজবাড়ি।
ফরিদপুর। হ্যাঁ এটা কত চলছিল?
ওইটা হলো পঞ্চাশ বাউন্ন।
এটা পঞ্চাশ বাউন্ন। হ্যাঁ অপর দিকে দেখতে পাচ্ছি এটা কোন জায়গা?
ওইটা রাজবাড়ি।
রাজবাড়ি কত চলছিল?
এমনই বাউন্ন টাকা।
পঞ্চাশ বাউন্ন। হ্যাঁ অপর দিকে দেখতে পাচ্ছি ভাই এটা কোন জায়গা?
আর মোটা মাল, মোটা মাল আছে চুয়ান্ন টাকা। ওইটা ফরিদপুর, ওটা হচ্ছে একান্ন টাকা।
এটা কত চলছিল? একান্ন টাকা। হ্যাঁ ও এটা পঞ্চাশ টাকা, এটা একান্ন টাকা, কারণ কি ভাই?
আর না, এটা তো সাইজ ছোট, মালের কোয়ালিটি ভালো।
মানে কোয়ালিটি অফ ডিপেন্ড। হ্যাঁ এটা কোন জায়গা?
জি জি। ওটা ফরিদপুরে একান্ন টাকা।
এটা কত চলছিল? একান্ন টাকা। হ্যাঁ এই যে আপনি বললেন না চুয়ান্ন টাকা, এটা কোনটা?
জি। বিক্রি আছে, মোটা মালটা বিক্রি গেছে।
চুয়ান্ন টাকা। হ্যাঁ আজকে আপনার বাজারে আপনার কাছে সর্বোচ্চ কত মালের রেট?
জি জি। সর্বোচ্চ তেপ্পান্ন চুয়ান্ন,
তেপ্পান্ন চুয়ান্ন টাকা। সর্বনিম্ন
সর্বনিম্ন আটচল্লিশ।
আটচল্লিশ টাকা। হ্যাঁ মানে যেটা আটচল্লিশ টাকা, এটা কারণ কি দাম কম, মাল ছোট।
মাল ছোট
হ্যাঁ এটা কোন জায়গা?
ফরিদপুরে।
ফরিদপুরে। হ্যাঁ আপনার পেঁয়াজের দাম থেকে এরকম আজকের বাজারে?
জি। তেপ্পান্ন চুয়ান্ন।
চুয়ান্ন। হ্যাঁ এ মানে চুয়ান্ন টাকা।
হুম হুম। মানে হাইস্ট বাজার চুয়ান্ন টাকা।
হ্যাঁ আগে থেকে কি পেঁয়াজের বাজার বৃদ্ধি?
জি, বারোটা। হ্যাঁ, একটু বৃদ্ধি।
বৃদ্ধি। হ্যাঁ মূলত কারণ কি ভাইয়া?
হুম। আর আমদানি নাই, পাশাপাশি কৃষক আমদানি কম করতেছে।
হ্যাঁ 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 মানে আপনাদের বেচা বিক্রি তো ভালো,
আচ্ছা, মোটামুটি আছে।
বেচা বিক্রি ভালো। দর্শক দেখুন গাড়ি ভরে মাল বিক্রি হয়।
ভাই এখন পেঁয়াজের যে অবস্থা, হ্যাঁ, কৃষক কি তাদের ন্যায্য দাম পাচ্ছে নাকি?
হ্যাঁ, এমনি জীবন পাচ্ছে।
পাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, এমন থাকলে কৃষক মানে ক্ষতিগ্রস্ত হবে না, পাশাপাশি যারা ভোক্তা তারা ঠিক থাকবে, আরো মোটামুটি ভালো আছে।
মানে
একটা ভাইরাস না, ভোক্তার জন্য একটু অসুবিধা হবে।
ভোক্তা ভোক্তা যারা, হ্যাঁ, তারাও কি ন্যায্য দামে কিনে খাচ্ছে?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, না ভোক্তা ন্যায্য মূল্য পাচ্ছে না, ন্যায্য মূল্যটা বেশি মূল্যে কিনতেছে। ভোক্তা খাইতেছে এখন পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
বেশি দাম ভোক্তারা খুচরা বাজারে,
হ্যাঁ হ্যাঁ, মধ্য শতভোগী যারা আছে এরা প্রতি কেজি পাঁচ সাত টাকা লাভ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা খুচরা বাজারে বেচে, হ্যাঁ।
জি, হ্যাঁ হ্যাঁ, আমরা তো বিক্রি করতেছি পার কেজি পাইছি এক টাকা কমিশন।
আর আপনারা কমিশন, হ্যাঁ,
আমাদের দুই টাকা কেজি বিক্রি হলে এক টাকা, একশো টাকা কেজি বিক্রি হলে এক টাকা কমিশন পাবো।
কমিশন, হ্যাঁ।
কিন্তু মধ্য শতভোগী যারা আছে আমাদের কাছে পঞ্চাশ টাকা নিয়ে এরা বিক্রি করে পঁয়ষট্টি টাকা, পার কেজি পনেরো টাকা গ্যাপ। হুম
মানে আপনার কথা বুঝতে পারলাম, পেঁয়াজের দাম যদি ষাট টাকা হয়, হ্যাঁ, আপনার কোনো লাভ হবে না, মানে আপনার এক টাকা এক টাকায় কমিশন থাকবে, এক টাকায়, হ্যাঁ।
হুম, আমাদের কমিশন থাকবে এক টাকাতে।
হ্যাঁ কিন্তু ভাই এখন বাংলাদেশে কৃষকের কাছে কি পরিমাণ পেঁয়াজ আছে বলতে পারেন?
জি জি,
সাঙ্গে
হ্যাঁ, মাল আছে, পর্যাপ্ত মাল আছে।
পর্যাপ্ত মাল আছে, হ্যাঁ,
কৃষক হাতে মাল কম, যারা মাল মজুত করছে এদের কাছে মালটা বেশি।
মাল বেশি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কৃষক কাছে যদি থাকে থার্টি পার্সেন্ট, মজুতদারের কাছে মাল আছে সেভেন্টি পার্সেন্ট।
Seventy percent.
জি জি,
তো এই ওরা ওনারা যেন রাখায়, মানে স্টক পার্টি যারা রাখে, হ্যাঁ, অনুমানিক কয়দিন রাখতে পারবে পেঁয়াজটা স্টকে?
না ওরা মাল যদি আপনার বেশি বৃষ্টি না হয়, আবহাওয়া ভালো থাকে, তাহলে মাল ভালো থাকবে। আর বৃষ্টি হলে আবার মাল নষ্ট হয়ে যাবে।
মাল বৃষ্টি হলে কেন নষ্ট? বৃষ্টি হলে তারা ভালো থাকার কথা।
না, বৃষ্টি হলে আবহাওয়া স্যাঁতসেঁতে থাকে, আবার স্যাঁতসেঁতে ভাব থাকলে যখন পেঁয়াজ আস্তে আস্তে পচন ধরে।
হ্যাঁ। বা এই মুহূর্তে কি বাইরের পেঁয়াজ রপ্তানি মানে আমদানি করা উচিত নাকি?
হ্যাঁ, এই মুহূর্তে দরকার।
দরকার, হ্যাঁ।
জি জি জি,
আপনি বললেন না কৃষকের কাছে বা ইয়ার কাছে রাইস পেঁয়াজ আছে,
এই মুহূর্তে যদি না দেয়, এই মুহূর্তে যদি ইন্ডিয়ান মাল না ঢোকে, বাইরের মাল না ঢোকে, বাজার আস্তে আস্তে বাড়তে থাকবে। তখন সাধারণ ভোক্তা যারা আছে এরা কিন্তু কম দামে কিনতে পারবে না।
বাড়তে থাকবে,
এখন বর্তমানে অর্থনৈতিক অবস্থা এমনি খারাপ, সে সময়তে যদি আপনি মনে রাখেন যে এক কেজি পেঁয়াজ যদি আশি টাকা কিনতে হয়, সাধারণ জনগণ খুব কষ্টে আছে।
কিনতে পারবে না, হুম হুম হুম
সে সময়তে এই মুহূর্তে পেঁয়াজ আসলে, বাইরে পেঁয়াজ আসলে বাজারটা একটু স্থিতিশীল থাকবে, বাজার একটু কমবে।
কমবে, হ্যাঁ।
হম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই যদি মনে করেন বা বাজার যদি মানে সীমার বাইরে যদি কমে যায়, আবার যদি বাইরে ইন্ডিয়ার পেঁয়াজ আসে, হ্যাঁ,
না এখন বাইরে পেঁয়াজ না আসলে, শুধু ইন্ডিয়ান না, বাইরে পেঁয়াজ না আসলে বাজার আর কমবে না, ডে বাই ডে এক দু টাকা বাড়বে।
কমবে না, হ্যাঁ। অনুমানিক মনে করেন ইন্ডিয়ার ভিতরে মানে ইন্ডিয়ার পেঁয়াজ যদি না আসে, অনুমানিক বাংলাদেশের পেঁয়াজ দিয়ে কয়দিন চলা যাবে সামনের দিকে?
উম সঠিকভাবে যদি বন্টন হয় মোটামুটি শর্ট করার কথা না। হুম, না আবার কিছুদিন পর তো আবার পেঁয়াজ লাগাবে, রাখি করবে, মানে রাখি যারা করছে এরা মাল বিক্রি করবে, পেঁয়াজ আবার লাগাবে, লাগালে আবার মাল কিছু শর্ট করে যাবে।
শর্ট করার কথা না, শর্ট করে যাবে, হ্যাঁ,
এর জন্য যে বাইরে মালটা এই মুহূর্তে আসলে আপনার পরে আর গ্যাপ করবে না, আর অথবা লাস্টে কিছু গ্যাপ করে যাবে, গ্যাপ করে গেলে বাজার যাবো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি, হ্যাঁ।
হ্যাঁ
এটা তো সাধারণ ভোক্তাদের ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, তখন ভোক্তারা আবার অনেক দাম দিয়ে কিনতে হবে।
এই যে মনে করুন আজকে বাজার চলছে কত, আটচল্লিশ থেকে চুয়ান্ন টাকা, হ্যাঁ, যদি ইন্ডিয়ার পেঁয়াজ আসে বাজার থাকবে কত অনুমানিক?
চলছে চুয়ান্ন টাকা।
খুব একটা কমবেও না। ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসেও তারপরেও ওইটা পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে থাকবে।
অনুমানিক কত থাকবে, কতর ভিতরে থাকবে? পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা।
হ্যাঁ, কারণ ইন্ডিয়ান মাল যদি ঢোকে, কারণ ইন্ডিয়ান মালের দাম, ট্রান্সপোর্ট, তারপরে কাস্টম ডিউটি সবকিছু মিলাইয়া কস্টিং বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা যদি পঁয়তাল্লিশ টাকা খায়, ইন্ডিয়ান মাল খাবে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ
তখন দেখা যাচ্ছে সাধারণ ভোক্তা যারা, গরিব গরিব ভোক্তা যারা আছে, এরা ইন্ডিয়ান মালটা খাইলে তখন দেখা যাচ্ছে একটা ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে। সেক্ষেত্রে
ভাই, ভাই এমনি ভালো কোনটা, ইন্ডিয়া পেঁয়াজ ভালো নাকি বাংলাদেশের পেঁয়াজ ভালো?
বাংলাদেশের মাল তো সবসময় ভালো।
ভালো। হ্যাঁ, আপনার সেল বেশি কোনটা হয় যদি ইন্ডিয়ার পেঁয়াজ আসে?
জি না না, ইন্ডিয়ান মাল দাম কম থাকলে ইন্ডিয়ান সেল বেশি হবে।
সেল বেশি হয়। হ্যাঁ, ও
জি জি, যেটা দাম বেশি থাকবে এটা সেল কম হবে, যেটা দাম কম থাকবে এটা সেল বেশি হবে।
আপনার এখান থেকে মানে কোন জায়গার মানুষ হ্যাঁ বেশি ইন্ডিয়ার মাল মানে পছন্দ করে বা টানে ভালো, কোন জায়গার
না, বাংলাদেশের মধ্যে যদি মেজরিটি পার্সেন্ট জরিপ করলে মানে ওইদিকে দক্ষিণবঙ্গে যেগুলি আছে, সরি পূর্ববঙ্গে যেগুলি আছে, চিটাগাং, সিলেট, ফেনী, চৌমুহনী, ওইদিকে ইন্ডিয়ান মালটা বেশি খায়।
বেশি? হ্যাঁ,
আর ঢাকার দিকে আমার এখন দেশি মালটা বেশি খায়।
দেশি মালটা। হ্যাঁ, মানে মানুষের ভালো মালটা খায়, হ্যাঁ, যত দাম হোক।
জি জি হ্যাঁ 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 জি জি
এই যে ভাই মনে মানে আপনার কথা বুঝতে পারলাম যদি ইন্ডিয়ার মাল আসে, হ্যাঁ, তারপরও পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ টাকা দাম থাকবে।
হুম
হ্যাঁ, মানে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা দাম,
হুম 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 না, এই মুহূর্তে যদি ইন্ডিয়ান মালটা ঢোকে তাহলে বাজারটা আপনার আগামী দুই মাস পরে বাজারটা আর বাড়ার সম্ভাবনা থাকবে না। আর দুই ইন্ডিয়ান মাল যদি আর এক মাস পরে আসে তো বাজার আস্তে আস্তে বাড়তে বাড়তে সত্তর আশি টাকা হয়ে যাবে। সত্তর আশি টাকা হয়ে গেলে কিন্তু সাধারণ ভোক্তা কিন্তু আর আপনার কম দাম কিনতে পারবে না।
সত্তর আশি টাকা হয়ে যাবে
সে সুবাদে এই মুহূর্তে দরকার হলো বাইরে মাল আনা। হ্যাঁ, বাইরে মালটা যদি আনে তো বাজারটা মোটামুটি একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে থাকবে।
বাইরে মাল আনা। হ্যাঁ
পরবর্তীতে যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তোর মালের একটা ঘাটতি থাকে, এই ঘাটতিটা আর হবে না।
ভাই, যদি মনে করেন বাইরের মাল যদি আসে বাংলাদেশে, হ্যাঁ, কৃষকই ক্ষতিগ্রস্ত হবে নাকি?
না, এখানে ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতিগ্রস্ত হওয়ার মতো সম্ভাবনা নাই।
হবে না।
কারণ হলো ইন্ডিয়ান মাল যদি আসে, ইন্ডিয়ান মালের কস্ট যদি পড়ে চল্লিশ টাকা, এই মাল নর্মালি পঁয়তাল্লিশটা পঞ্চাশ টাকা খাবে। হ্যাঁ, সেক্ষেত্রে একটা ক্ষতিগ্রস্ত হওয়ার কথা না।
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। হ্যাঁ, মানে আর বাংলাদেশে তো একটু বৃদ্ধি থাকবে, তারপর পঞ্চাশ টাকা ভিতরে থাকবে।
জি জি জি, কারণ হলো কিছুদিন পর থেকে আবার মাল লাগাবে, পেঁয়াজ লাগাবে, মুড়ি কাটা যেটা লাগাবে, তো মাল কিন্তু একটা শর্ট পড়ে যাবে। আর এদিকটা মানে জনগণের চাহিদা প্লাস হলো জমিতে যে লাগাবে, হ্যাঁ, তো সে সময়তে কিন্তু বড় ভালো একটা মালের মানে শর্ট পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম, মানে পেঁয়াজ যা আছে কিছুদিন পরে পেঁয়াজ লাগাবে, লাগালে মানে কিছু পেঁয়াজ শর্ট পড়ে যাবে। হ্যাঁ, এই জন্য ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনা মানে অতি দ্রুত দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু ইন্ডিয়ান না, বাইরে বিভিন্ন দেশ থেকে অনুমোদন দিলে তখন দেখা গেছে যেমন আপনার যে চায়না থেকে অনুমোদন দেখ, মায়ানমার থেকে অনুমোদন দেখ, চায়না পেঁয়াজ দিলে আপনি বিভিন্ন জেলখানায়, তারপরে ক্যান্টনমেন্ট, ওই জায়গায় মাল চাল যাবে, তো মালের ঘাটতিটা আপনার কিছু ডলার মেকআপ দেবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, মূলত বাংলাদেশে কোন কোন জায়গার মানে পেঁয়াজ আলু আসে বলতে পারেন?
আর বর্তমানে মানে বাইরের দেশ থেকে, বাইরে থেকে চায়না থেকে আসে, মায়ানমার থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, পাকিস্তান থেকে আসে।
হ্যাঁ আসে হ্যাঁ বাইরে থেকে, মানে বাইরে, হ্যাঁ বাংলাদেশ বাদে বাইরের ভিতরে মানে কোন মানে দেশের পেঁয়াজটা ভালো, মানে বাঙালি খেতে পছন্দ করে?
অল ওভার চিন্তা করলে ইন্ডিয়ানটা ভালো।
ইন্ডিয়াটা ভালো। হ্যাঁ, পাকিস্তান,
হ্যাঁ, ইন্ডিয়ান। পাকিস্তানের তেমন ভালো না, তেমন চাহিদা নাই। বাংলাদেশ ইন্ডিয়ান প্লাস হলো মায়ানমার।
মায়ানমার। হ্যাঁ, মানে ইন্ডিয়ার পেঁয়াজটা ভালো, হ্যাঁ উন্নত মানের।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান বেশি ভালো।
হ্যাঁ
আর ইন্ডিয়ান পেঁয়াজ হলো সাইজ একটু বড়, পাশাপাশি মানে খাবারের টেস্ট অনুপাতে দেশি তো সবচেয়ে বেস্ট, কিন্তু এর থেকে আপনি ইন্ডিয়ানটা ভালো।
হ্যাঁ ভাই, আপনি পেঁয়াজ মানে আপনার এখান থেকে যদি কেউ যদি মনে করেন পেঁয়াজ নিতে চায় বা দিতে চায়, দিতে পারবে?
হ্যাঁ,
আপনার দোকানের নামটা বলেন তো।
নিউ আলমাস্টার শ্যামবাজার ঢাকা,
নিউয়াল ম্যাস টেরাস, শ্যামবাজার, ঢাকা। হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
zero one seven double one nine three six three two five.
হ্যাঁ, এই নাম্বারে কৃষক, ব্যাপারী, ক্রয় বিক্রেতা উভয় যোগাযোগ করতে পারবে তো?
জি হুম হুম অবশ্যই।
হ্যাঁ ভাই, এই যে আপনি মিডিয়ার সামনে পেঁয়াজের সঠিক নিউজটা এবং অনেকগুলো মতামত দিয়েছেন, হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.